একদিন এক ব্যক্তি এসে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খবর দিল, হে আবু বকর, আপনার সাথীকে মুশরিকরা আটক করেছে। এই সংবাদ শুনে তিনি দৌড়ে আসলেন বাইতুল্লাহ প্রাঙ্গণে। এসে দেখেন মুশরিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক জায়গায় ঘিরে রেখেছে। সকলে মিলে নবীজিকে এই বলে তিরস্কার করছে যে, তুমি তো ওই লোক যে কিনা সব মাবুদকে এক মাবুদ করে ফেলেছ। নবীজির ওপর মুশরিকদের এমন মানসিক নির্যাতন দেখে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেপে গেলেন। তিনি নিজের জীবন বাজি রেখে তাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হলেন। কাউকে ধাক্কা, কাউকে আঘাত করে হটিয়ে দিলেন। এরপর বললেন, তোমাদের ধ্বংস হোক, তোমরা কি এমন একজনকে হত্যা করতে চাচ্ছ যে বলে আমার রব হলেন আল্লাহ, উপরন্ত সে এক আল্লাহর পক্ষে তোমাদের সামনে স্পষ্ট প্রমাণও পেশ করেছে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, হজরত আবু বকরের একটি মুহূর্ত ফেরাউনের সময়কার মুমিনদের হাজার মুহূর্ত থেকে উত্তম, কারণ তারা ঈমান গোপন রেখেছিল আর তিনি ঈমান প্রকাশ করে দিয়েছিলেন। মেরাজ রজনীর পরদিন সকালের ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ গেলেন, আল্লাহর জিকিরে মগ্ন হলেন। আবু জাহেল এমনিতেই বাইতুল্লাহ প্রাঙ্গণে আসলো। সে এসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখল। এতে মূর্খের সর্দারের মনটা যেন খারাপ হয়ে গেল। তবুও দুঃখ চেপে বিদ্রুপের হাসি দিয়ে বলল, হে মোহাম্মদ, নতুন কোনো সংবাদ এসেছে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, গত রাতে আমাকে মেরাজে নেওয়া হয়েছে। আবু জাহেল অট্ট হাসি দিয়ে বলল, কোন দিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইতুল মুকাদ্দাসের দিকে। এ কথা শুনে আবু জাহেল অবজ্ঞাপূর্ণভাবে কিছুক্ষণ চুপ রইল। এরপর নবীজির কাছাকাছি হয়ে অভিনয়ের সুরে আস্তে করে বলল, রাতের বেলায় তোমাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হয়েছে, আবার সকালে তুমি আমাদের নিকট আছো, এটা কেমন করে হয়? শোনো, আমি যদি এখন সকল মানুষকে ডাকি, তুমি কি সবাইকে এ কথা বলতে পারবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, বলতে পারবো। নবীজির এমন দৃঢ় প্রত্যয় দেখে আবু জাহেল খুশি হয়ে গেল। সে ভাবতে লাগলো, আজ অন্তত মুহাম্মাদের দাবির অসরতা মানুষকে বোঝানো যাবে, সুযোগ পেয়েছি। তাই সে সকলকে ডাকলো। অনেক মানুষ জমা হলো। কাবা প্রাঙ্গণ লোকে লোকারণ্য। আবু জাহেল ঘোষণা করল, মুহাম্মদ এমন দাবি করছে, অর্থাৎ মেরাজ গমনের সংবাদ তাদেরকে শোনালো। এ কথা শুনে সবাই তাজ্জব হয়ে গেল। এক বাক্যে এমন সংবাদ মিথ্যা বলে আখ্যায়িত করল তারা। কিছু মানুষ বিষয়টাকে মোক্ষম মনে করল। তারা ভাবল, মুহাম্মাদের সঙ্গে আবু বকরের বন্ধুত্বের সম্পর্ক আজই ছিন্ন করব, কারণ মুহাম্মাদের এমন কথা আবু বকর কিছুতেই মানবে না। তারা নিজেদের ধারণা অনুযায়ী ছুটে গেল আবু বকরের কাছে। তাকে বলল, হে আবু বকর, এবারও কি মুহাম্মাদের কথা বিশ্বাস করবে? মুহাম্মদ বলছে সে নাকি গতরাতে বাইতুল মুকাদ্দাস হয়ে মেরাজ সফর করে এসেছে, আবার সকালে আমাদের কাছে উপস্থিত আছে। তুমি কি তার এ কথা বিশ্বাস করবে? আবু বকর বললেন, হ্যাঁ, যদি নবীজি এ কথা বলে থাকেন তাহলে সত্য বলেছেন। আমি তো তার এর থেকেও বেশি অসম্ভব কথা বিশ্বাস করি। কেন তোমরা দেখো না, আমি তার কাছে সকাল সন্ধ্যা যে ওহী আসে তা বিশ্বাস করি, সুতরাং তার এ কথাকে বিশ্বাস না করার কি আছে? এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে দেখলেন নবীজির চতুর্পার্শ্বে লোকজন ঘিরে আছে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মেরাজের ঘটনা বর্ণনা করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কথা বলতেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেন, আপনি সত্য বলেছেন। সেদিন থেকেই তার উপাধি হলো আস-সিদ্দিক। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।